আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে চুনারুঘাটের একটা আঞ্চলিক ভাষা, আমার এলাকার ভাষায় আমি কিছু কথা কইমু, মানে জরুরি কথা এইগুলা। যেমন ধরুন, আমরা এখন বাচ্চারা যে ফালি, আমার কিন্তু অধিক বাচ্চা খুব পছন্দের, আমার খুব বেশি বেশি বাচ্চা অইতো আমার এটা ভালা লাগে। অনেকের অনেক ভালো লাগা থাকে, কেউ কেউ একটা বাচ্চা পছন্দ করে, দুইটা বাচ্চা পছন্দ করে। আমার পাঁচটা, সাতটা, 10টা বাচ্চা অইলেও আমার কোনো অপছন্দ না, আমার ভালোই লাগে। আমার ধৈর্য আছে, বাচ্চা পালনের কোনো অধৈর্যতা আমার নাই। কারণ অইছে যে তারা আমার কাছে অনেক নিয়ামত এবং আমার কাছে অনেক সুন্দরের। আমি সারাক্ষণ তাদের সাথে যে সময় দিই, এই সময়টা আমার কাছে খুব মানে একটা ইম্পর্টেন্ট সময় যায়, যে খুবই আমার ভালো লাগার একটা সময় যায়। যাই হোক, যেটা কইতাম চাইছিলাম, বর্তমান যুগে যে দেখবাইন, হ্যাঁ, কিছু কিছু মারা আছইন, মানে বাচ্চারারে কি করব কি না, মানে হুট কইরা দেখবেন তারা শহরো হয়তো বা শহরো থাকইন, তারাও একসময় গ্রামের পরিবেশে বড় অইছে, তাদের মা চাচিও গ্রামের পরিবেশে বড় অইছে, তারা হয়তো বা চাকরি সূত্রে বা বিভিন্ন কারণে শহরে বা কোনো বাইরে দেশে আইলো, তারা দেখবা নিজের পরিবেশ চেঞ্জ কইরা লায়, হুট কইরা বাচ্চাদের উপরে একটা প্রেশার তৈরি করে। প্রেশার তৈরি করে কিভাবে? যেমন ধরুন তাদের ঘরটা গুছানো, তাদের ঘরের মধ্যে কিছু জিনিসপত্র আছে, এগুলি কিতা করবো, বাচ্চারারে ধরতে দিব না, বাচ্চারার দ্বার কাছে, মানে বাচ্চাদেরকে দ্বার কাছে ওইগুলা লাগতে দেয় না। তে বাচ্চারারে ঘরের মধ্যে সব সময় একটা ধমক, একটা আতঙ্কের মধ্যে, মানে বাচ্চাদেরকে একটা যে স্বাধীনতা দেওয়া, যে এই জিনিসটা তারা দেয় না, এই জিনিসটা মারাত্মক ভুল করে তারা। এই কারণে বাচ্চারা আপনি ছোটোবেলার থেকে মানে যেভাবে শিক্ষা দিয়া তুলবা, বড় অইলে তার মাথার মধ্যে এইটাই কাজ করব। এখন আপনি তার বাচ্চা নিজের ঘর, এটা আপনার ঘর, এই ঘরটার মাঝে সে স্বাধীনভাবে খেলতে পারলো না, স্বাধীনভাবে কোনো কিছু করতে পারলো না, সব কিছু আপনার গুছানো থাকতে হইব। কেন? আপনার মা চাচি কিভাবে গুছাই রাখছিল? জীবনও না, আপনার স্বাধীনতা ঠিকই আছিল। কিন্তু আপনি শহরো আইছইন, এখন একটা ভালো পরিবেশে থাকতাছইন বা কিতা করতাছইন, আপনি আপনারে পরিবর্তন করি আপনার বাচ্চারে টর্চার করতাছইন, এগুলা করা যাইব না। ওই দেখুন আমার বাচ্চা, ওই দিন বিছানার উপর যেখানো হেরা লাফায়, এই জায়গাটার উপরে জুতা আইনা তুলে, জুতা আনবো কার্টুন থেকে, তারপরে এই যে ফ্রিজের ভিতর থেকে ডিম ভাঙ্গাই না, এটা ফালাইছে। আস্তা ঘরেই তারা খেলাধুলা করে। আমি কোনো রকম বাধা তারারে দেই না, কারণ তাদের খেলার জায়গা এইটা, তাদের আর কোনো খেলার পরিবেশ নাই। হ্যাঁ, আমরা একটা সময় যখন বড় অইছি, আমরার অনেক খেলার জায়গা ছিল, অনেক বান্ধবী বন্ধু ছিল, কিন্তু তাদের এরকম নাই। এই যে তারা দুই বোন এরকম খেলে, সারাদিনই তো ঘরের মধ্যে খেলবে। তাইলে ঘরটা যদি আমি এখন মন্দির বানাইয়া রাখতাম চাই, মসজিদ বানাইয়া রাখতাম চাই, তাইলে তো আমার বাচ্চারা স্বাধীনতা থেকে দূরে থাকলো, একটা যে তাদের যে মানসিক বিকাশ, এটার থেকে দূর হয়ে গেলে গা। কারণ তাদেরকে প্রেশারের মধ্যে সব সময় দেখবেন জিনিসপত্র আমার ঘরে ইচ্ছা মতো তারা এলোমেলো করব। আমার যখন সময় হইব আমি গুছাইমু, আবার এরকম রাখমু। বাচ্চাদেরকে ঘরের ভিতরে এরকম স্বাধীনতা দিতে হয়। কিছু কিছু কুতকুতে মারা আছে, ওই ঘর খুব সুন্দর করে দেখাইতে পছন্দ করে, কি করে। আমার ঘর, আমার বাচ্চারা স্বাধীনভাবে চলবো না তো কার ঘরে গিয়া চলবো? এখন আমি ধরুন আজকে তারা ছোটো, আর 5 বছর পরে তাদের এই লাইফটা থাকতো না। 5 বছর পরে তো আমি আমার ঘরটা গুছাইতে পারবো। 5 বছর পর্যন্ত না হয় আমার বাচ্চারা এলোমেলো করেই চললো, 5 বছর পরে তো আমার ঘরটা আমার সুন্দর হইব। 5 বছর পরে তো আমার এই যে আমার মেয়েরা আমারে হেল্প করব। আমি যদি কই এটা আইনা দেও মারে, ওইটা আইনা দেও মারে, সে আমার গুছানি। আজকে সে তো স্বাধীনভাবেই খেলবো এই ঘরটার মাঝে। এখন যদি আমরা তারা টর্চার করি, এটা ধরো না, এটা ফালাই নাই যে আমার এখানে ফ্রিজ, এটা হয়েছে কুলার, তারা এটার উপরে ওইটা বইয়া খেলাধুলা করে, সব কিছুর মধ্যে দেখবেন আমার বাচ্চারা ধরে ইয়া করে। আমি যখন সময় পাই তখন গুছাই, আবার যেমনি আছে এমনি থাকে। কারণ এটা তো তাদের ঘর, এটা তাদের খেলার জায়গা, এই জায়গার মধ্যে তাদের স্বস্তি, মানসিক বিকাশ সব কিছু তৈরি হইব। তাহলে এখানেও তাদেরকে জব্দ করে রাখা যাইব না। কিছু কিছু মারা আমি দেখি মানে অতিরিক্ত আধুনিক হয়ে যাইন গিয়া, বাচ্চারা একদম জন্মের পর থেকেই আধুনিক বানাইলায়। এমনও আছে কোনো কোনো মায় কইব আমার বাচ্চা এই ফাস্টফুড ছাড়া এটা খাইতে পারে না, আমার বাচ্চা এরকম চাইনিজ ছাড়া খায় না। আপনার বাচ্চারা পৃথিবীতে খাওয়ানটা শিখাইছে খাটায়, পৃথিবীতে পরিচয় করাইছে খাটায়? এই জিনিসটা কওয়ার তো লাগবো। আপনার পৃথিবীতে পরিচয় তো আপনি করাইছেন, এগুলি তো আপনি শিক্ষা দিতাছেন। আমার বাচ্চারা মানে কি খাইব কি পরবো, আমি যদি তারারে লবণ খাওয়ানি শিখাই সে লবণই খাইব, লবণই খাইব। কারণ হইছে তারা তো দুনিয়ার তে আসে একদম মানে একদম ইয়া হইয়া, শিশু হইয়া, তারা কি জানে? তাইলে এখন আমার কথা হইলো আর কি যে প্রত্যেকটা ঘরের যারা বাচ্চারা আছে দেখছি মা বাবারা যে এরকম করেন, এইসব বাচ্চারা দেখছি চুপ করে এক জায়গায় বসে থাকে, মুখ ফুলাইয়া বসে থাকে, বেশি মানুষ পছন্দ করে না, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী পছন্দ করে না, তার প্রফুল্ল জীবন তো নিজের ঘরের ভিতরে পায় না, শুধু ডিসিপ্লিন আর ডিসিপ্লিন, যেমন আর্মির ক্যান্টনমেন্ট বানাই রাখে ঘরটারে। আর আমি এটারে চিড়িয়াখানা বানাই রাখছি, একদম চিড়িয়াখানা। এই দেশেও দেখে, বিদেশ দেখে না, আমি যদি বাংলাদেশেও থাকতাম আমার ঘর চিড়িয়াখানাই থাকতো। কারণ আমার এত সমাজ এত সংস্কৃতির দরকার না। আমার কথা হলো আমার বাচ্চারা মানসিক বিকাশে বিকশিত হোক, আমার বাচ্চারা প্রফুল্ল থাকুক, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সাথে সবার সাথে মিশার মতো মন মানসিকতা তৈরি হোক, এবং যে নিজের যে একটা শক্ত মন, এই যে ঘরের ভিতরে যে একটা স্বাধীনতা ভোগ করা, স্বাধীনকামী মানুষগুলার কিন্তু অনেক অনেক অর্জনের ইয়া থাকে। তাই আমি কইমু প্রত্যেকটা মারে হুট করে আধুনিক হইবা না, আধুনিক হইতে গিয়ে আপনার নিজের ক্ষতি করতেছেন, ভবিষ্যতে আপনার বাচ্চা আপনার বৃদ্ধাশ্রম দিব। কারণ হচ্ছে এখানেও আপনি ছোটোবেলার থেকে তারে টর্চার করতেছেন, এই খেলাটা এই জিনিসটা ধরো না, বিছানায় উঠো না, বিছানাটা ময়লা হয়ে যাবে, ময়লা হইলে কী হয়েছে পরের দিন ধুয়ে দিবা, অসুবিধা কি? তা আপনি গড় কী করেন? আচ্ছা, যে মারা চাকরি করেন এই মারার তো আরও বেশি একেবারে আমার মনে হয় যে বাচ্চারা ঘরের ভিতরে স্বাধীনতা দেওয়া উচিত। প্রয়োজনে আপনার যে ভাঙচুর করার জিনিসগুলা, যে মজবুত জিনিসগুলা, এগুলো উপরে উঠায় রাখেন, দূরে রাখেন, অন্য একটা রুমে সেটিং করে নিন, যতদিন না 5 বছর পর্যন্ত। আপনার সন্তান আপনার ভবিষ্যৎ, আপনার সন্তান আপনার কাছে ইম্পর্টেন্ট, এগুলো আপনার কাছে ইম্পর্টেন্ট না। এগুলো 1 লাখ টাকা হইলে আপনি মার্কেটে গিয়া 5 বছর পরে এর চেয়ে হাইফাই জিনিস কিনা নিয়ে আসতে পারবেন, কিন্তু বাচ্চারা আর এই 5 বছর পরে এই শিশু জীবনটা আপনি ফিরাই দিতে পারবেন না। তাদের এই যে বিকশিত সময়টা, মানসিক বিকাশের সময়টা, এই সময়টা ফিরাই দিতে পারবেন না। এখন অনেক মার অনেক সাজেশন, এরা যেমন মানসিক রোগ, আমি দেখি তো সমাজও, এইসব মাদের বাচ্চাদেরকে কি খাওয়াইবো, কি পড়াইবো, ছোটোবেলায় এমন টর্চার করা করে। এই কারণে বাংলাদেশে বা বিভিন্ন দেশে তো আছেই, বাংলাদেশে বৃদ্ধাশ্রমের যে বাড়িগুলা, এগুলা বাড়তেছে। কারণই একটা, বেশিরভাগ আমি দেখছি বেশি আধুনিক, বেশি শিক্ষিত, বেশি গুছাইয়া রাখা মা বাবার সন্তানরা তাদেরকে অবহেলা করে। পরবর্তীতে এই যে দেখুন আমার বাচ্চারা এটারে গোডাউন বানাই লিছে, কারণ এটার উপরে উঠবো দেখে সিঁড়ি, তারা কষ্ট পাইবো, আমি এই জায়গাটার এরকম রাখছি, তারা এটারে গোডাউন বানাই লিছে। আমার বাচ্চা, দুইও বাচ্চা পুরা স্বাধীনতা ঘরে পায়। মানুষে কয় না, আমার মুরব্বীরা কইতা যে বিয়া হওয়ার সাথে সাথে ফিট্টা ফিট্টি বাচ্চা নিয়ে যাবে, তাড়াতাড়ি শান্তি হইব। আমি চাই, আমার আসলে আল্লাহ যদি দিত, আর আমার অনেক সিজার টিজারের ঝামেলার কারণে, নাইলে আমি চাই যে ঠিক আছে, চার পাঁচটা বাচ্চা একদম একটা ঘরের মাঝে স্বাধীনভাবে থাকবো, স্বাধীনভাবে খেলবো, এটা আমার স্বপ্নর কথা। আচ্ছা, যাই হোক, ভালো থাকবে সবাই, আর বাচ্চাদেরকে এইভাবে একটু স্বাধীনতা দিবা। আল্লাহ হাফেজ।